আমরা মসজিদের পক্ষে, আমরা মাদ্রাসার পক্ষে, আমরা কোরআনের পক্ষে, আমরা দ্বীন ইসলামের পক্ষে। ইসলাম নিয়ে মসজিদ মাদ্রাসা নিয়ে বাঁচতে চাই, মসজিদ মাদ্রাসা দ্বীন ইসলাম কোরআন নিয়ে মরতেও চাই। আপনি যখন আমাদের পক্ষে নয়, যাদের পক্ষে তাদের সঙ্গে থাকুন, আমাদের কোনো আপত্তি নয়, কিন্তু আপনি আমাদের কাছেও থাকবেন, ভেতরে ভেতরে ওদের সঙ্গেও থাকবেন। এই দ্বিচারিতাটা চলবে না। কাতারকে ভাগ করার দরকার আছে না নাই? আজকে বড় দুঃখ লাগে, তোমার সামান্য বেঈমান নেতার গদি বাঁচাবার জন্য তুমি এত লড়াই করছো, আল্লাহর ঘরের জন্য কবে লড়াই করবে? আল্লাহর মসজিদ মাদ্রাসার জন্য কবে লড়াই করবে? যে আল্লাহ তোমাকে জিন্দেগি দিল, জীবন দিল, দুটো হাত পা দিয়েছে, চোখ দিয়েছে, কান দিয়েছে, জবানে কথা দিয়েছে। এই লড়াইয়ের সর্বোচ্চ উত্তম বিষয় হলো কি? হাত থাকলে, ক্ষমতা থাকলে হাত দিয়ে লড়ো, ক্ষমতা নেই মুখ দিয়ে প্রতিবাদ করো। প্রতিবাদ করার যদি ক্ষমতা না থাকে কমসে কম অন্তর থেকে ঘৃণা করে সরে যাও। যদি এরপরে তাও না করে তুমি মসজিদ মাদ্রাসা ইসলামের দুশ্মনদের সাথ দাও, কিসের তুমি মুসলমান? হ্যাঁ, তোমার জানাজা হয়তো কোনো ভিআইপি পীর সাহেব এসে পড়বে, যদি জানার পরেও পীর সাহেব পরেও পীরের নামে কলঙ্ক ছাড়া আর কিচ্ছু নয়। আর না জেনে যদি পরে আল্লাহ তাকে মাফ করবে, কিন্তু তোমার কবরে তুমি রেহাই পাবে না। হ্যাঁ, এত বড় কথা বলে যাচ্ছি, এত বড় কথা বলে যাচ্ছি, তুমি ইসলামের দুশ্মন জানার পরেও কোন পীর যদি পীরজাদা আলেম উলামা তোমার জানাজা পড়ে, তার থেকে বড় গাদ্দার পীর পীরজাদা আলেম উলামা অন্য কে হতে পারে? আর না জেনে যদি এসে পড়ে আল্লাহ তাকে মাফ করবে, কেন সে জানে না। কিন্তু তোমার রেহাই নাই। তুমি ছেলে খেলা পেয়েছো আমার ধর্মটাকে নিয়ে, আমার ইসলামটাকে নিয়ে, যে যা খুশি পাচ্ছে বলে চলে যাচ্ছে। আর এর জন্য দোষী আমরা, আমরা দোষী। ওরা এত সাহস পাচ্ছে একটাই কারণে, ওরা দেখছে আমাদের হাতে রাজ পাওয়ার, পুলিশ পাওয়ার আমাদের হাতে, যা খুশি আমরা করব, বেতাল যেই করবে জেলে ভরে দেবো, আর আমাদের হাতে কিছু নেই। অথচ আমরাই সবাইকে জিতাই। আসো, আগামী দিনে একটা শর্তে আমরা সবার সঙ্গে মিশতে রাজি, যে আমাদেরকে চেয়ারের পায়া দেবে তার সাথে আমরা আছি। এই যে, এই যে হাসুনি, চারটের মধ্যে একটা যে দেবে, তোমার বেশি হলে আমাদেরকে বেশি দিতে হবে না, একটা দাও। আজকে ধরুন এই যে বসে আছে, যিনি আছে, তিনি যদি আমাদের হাতে একটা পায়া থাকতো, তিনার তিনটে থাকতো, ওইখানে বসে বলতে পারতো দিল্লি চলে যাও? বললেই বলতো উঠুন আমারটা আমি খুলে নেবো। একটা পা খুললে চেয়ার থাকবে? তার মানে সরকার পড়ে যেত। তাহলে আমাদের 50-60টা দরকার আছে না নয়? বাস এটাই হলো আব্বাস সিদ্দিকীর কথা। আমি হুজুর বলে কি এটা আমার জাতিকে ভাবানোর অধিকার নেই?
হ্যাঁ আমার জাতি, আমায় ভুল বুঝুনি। এ যদি সত্যি তোমাদের দরদি হয়, কেন তোমাকে এই ভাগটা দিচ্ছে না? কেন তোমাকে এই ভাগটা দিচ্ছে না? এ জানে যদি ভাগ দিয়ে ফেলি তাহলে আমি বলতে পারবো না যে ওখানে একটা বানালাম, এখানে একটা বানাবো, ওখানে একটা বানাবো। এটা বললেই বলবে আমারটা কই, আর না দিলেই বলবে ওঠ, আমারটা খুলে নেবো, সরকার পড়ে যাবে। আমার উলামা ভাই, ইমাম ভাই, আরে কি ভিক্ষা চাইছেন আপনি যে তার কাছে? হ্যাঁ, আপনি চাইবেন কেন যে আপনার সম্পদের ভাগিদারি আপনি নিজে গিয়ে অঙ্ক করবেন, নিজেরটা নিজে নিয়ে নেবেন। এটাও আপনি পেতে গেলে আপনাকে এই পাওয়ারে আসতে হবে, এই জায়গায় আসতে হবে। তো যাক, আল্লাহ আমাদেরকে হেদায়েত করেন, সৎ বুদ্ধি দেন। কষ্ট নিচ্ছেন নাকি? কষ্ট নিলে তো সোজা কথা বলে দিলাম, আনবেন না, আসবেন না, আমি আসবো না, বলবো না। আল্লাহকে বলবো, আল্লাহ আমি যাইনি তো, আমি বলিনি, আমি যাইনি, কিন্তু আমি মেম্বারে উঠবো, আল্লাহ লোক জড়ো করবে। এ তোমরা লোক জড়ো করেছো? হ্যাঁ কমিটি পয়সা দিয়ে এনেছো, গাড়ি ভাড়া করে এনেছো, হুমকি দিয়ে ভয় দেখিয়ে এনেছো। এ আব্বাস সিদ্দিকীর নামে কেউ আসেনি। আব্বাস সিদ্দিকী আল্লাহ রসুলের পক্ষে বলে, তাই আল্লাহ জড়ো করিয়েছে। চল তাহলে সবটা যখন আল্লাহর, তাহলে আমি কার মুখের দিকে তাকাবো? আমি যা কিছু বলবো আল্লাহ রসুলের জন্য বলবো। এতে কার কি অসুবিধা হচ্ছে আমার দেখার দরকার নেই তো। তুমি যখন আমার দিনের বিরুদ্ধে বলো তখন তোমার মনে পড়ে না যে একটা আঘাত দিচ্ছি? তাহলে আমার কেন মনে হবে তোমার বিষয় বলতে গেলে? কি গো কথা বুঝছেন তো নাকি? আজকে ইনি এটা বুঝাবার জন্য বলছি, ইনি যদি আমার ধর্মের উপর আঘাত দিতে পারে তাহলে আমি ইনার উপরে কেন আঘাত দিতে পারবো না? কথা মাথায় ঢুকছে তো নাকি? এনার তো বোঝা দরকার ছিল যে আমার রাস্তা আলাদা, আমি সে রাস্তায় থাকি, তাহলে আমিও বুঝতাম আমার রাস্তা আলাদা, আমি আমার রাস্তায় থাকি। যখন রাজনীতির নেতারা মসজিদ মাদ্রাসায় হাত দেবে, উলামাদের দায়িত্ব তাদের কলজেতে হাত ঢুকানো, তবে তো তারা বুঝবে হারা মৌলী সাহেবের এখানে কেন। তখন আমরা বলবো তোরা মসজিদ মাদ্রাসায় কেন, তোরা তোদের ঘরে যা, আমরা আলেম উলামারা আমাদের ঘরে থাকি। কথা বুঝছেন না বোঝেন না? তবেই তো সে বুঝবে। এখন খুব কষ্ট হচ্ছে, কেন সব করতে যাবে, করতে যাবে, এখন কিছুই হয়নি। এতটুকু জেনে রেখে দাও, আব্বাস সিদ্দিকী সব বোঝে। কেউ যদি তোমার বিপদের কারণ না হয় তাকে তুমি গুরুত্বও দেবে না, এটাও আমি বুঝি। শুনছেন তো নাকি? হ্যাঁ, কেউ যদি তোমার বিরক্তের কারণ না হয় তাকে তুমি গুরুত্ব। রাত্রির অল আউট জ্বালান তো নাকি? কেন জ্বালান? ছোট দেখতে কি হবে, বিরক্তের কারণ, তার জন্য ব্যবস্থা করতে হয়। সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাম। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম ইয়া রাসূল। এখন নামাজ আমার বাপজানেরা আলাই, আর কথা নয়, নামাজের জন্য সংক্ষেপ করছি। এবারে দিল থেকে বলুন, কষ্ট পেয়েছেন? কারা কারা কষ্ট পেলেন হাত তোলেন। কে কে কষ্ট পেয়েছেন বলেন। আমি যদি সত্যি ভুল করে থাকি আপনি বলুন, আমি আপনার ঠিকটা মেনে নেবো, অসুবিধে কি আছে রে বাবা। কিন্তু তা বলে মাকে তুলে গাল দেবেন না, বাপকে তুলে গাল দেবেন না। কেন আপনার গাল দিয়াতে আমার মায়েরও কিছু হচ্ছে না, বাপেরও কিছু হচ্ছে না। কিন্তু মনে রাখবেন, এটা হক্কুন নাস। আমার বাপ মা যদি মাপ না করে, পৃথিবীর সব মৌলভী সাহেবকেও দোয়া করি আপনি জান্নাত যেতে পারবেন না। এটা সব উলামারা জানে। এটা কি হক্কুন নাস। আমি যদি দোষ করে থাকি, আপনার রাগ থাকে, আমাকে বলুন না, আমি তো আপনাকে বলছি কি ভুল করছি বলুন। কথা বুঝে আসছে? বাপ তুলবেন না, মা তুলবেন না, অনেকে তুলছে। অপরাধ কি না, তাদের জালিম নেত্রীর বিষয়ে লোককে জাগিয়ে দিচ্ছি যে জালিম, এ চোর, এ খুনি, এ দাঙ্গাবাজ, ইসলাম বিদ্বেষী। মাথা খারাপ হয়ে যাচ্ছে। আরে ওটাকে সবাই চেনে, ওই যে দিল্লিতে মাথায় বসে আছে, ও জালিমকে সবাই চেনে, কিন্তু এ বন্ধু সেজে গাদ্দারি করছে, এটা বুঝতে পারছে না। শেষ কথা আমার মা বোনেদের জন্য, মা আপনি জানেন স্বামী যদি হারাম ইনকাম করেও আপনাকে খাওয়ায়, কিয়ামত দিন আল্লাহ আপনাকে ধরবেন, এটা জানতেন? কিন্তু আপনি 1000 টাকা ইনকামের মালিক হয়েছেন, 1200 টাকা ইনকামের মালিক হয়েছেন, 2000 টাকা ইনকামের মালিক হয়েছেন আপনি মাসে। আপনি জানেন মা, ওর জবাবটা কিয়ামতের দিন আপনাকে দিতে হবে। ওই টাকাটা কিসের? মদ বিক্রি করার আর না দেহ বিক্রি করার? জানেন আপনি? আমার ভাষা একটু কড়া, কিন্তু বাস্তব। এই সরকার বলছে মদ বিক্রিতে আমি ফেমাস, মাতাল সরকার গর্ব করছে, হ্যাঁ, আবার লাইসেন্স দিচ্ছে দেহ বিক্রি করার। লজ্জা লজ্জা। হ্যাঁ, শুনছেন? তাহলে আমার মা, আমার বোন, যদি কেউ আপন মনে করেন তার উদ্দেশ্যে বলছি, কারণ আমার দায়িত্ব তো কুয়ানফুসাকুম ওয়া আহলিকুম নার। কেউ যদি আপন মনে করেন, আমি জিজ্ঞেস করছি মা ওই টাকাটা কিসের আপনি জানেন? হ্যাঁ, আপনাকে দিচ্ছে কেন? এজন্যে দিচ্ছে, পুরুষদের হাত যদি কবুল নাও হয়, মহিলাদের হাতগুলো কবুল হচ্ছিল। কেন? আমার মায়েরা তারা তো ইনকাম করে না, আর হারাম যে খায় তার হাত আল্লাহ কবুল করবে না। মুসা নবীর এক উম্মত 40 বছর ধরে কেঁদেছে, আল্লাহ বলেছে দোয়া কবুল করবো না, হারাম খাই। তা আমাদের ইচ্ছা অইচ্ছাই হয়তো ঢুকে যাচ্ছে, এর সাথে মিশছি ওর সাথে মিশছি, কিন্তু আমার মা বোনগুলো ঠিক ছিল, কিন্তু সেখানটাও দরজাটা বন্ধ করে দিল যাতে আমরা বিপদের সময় আল্লাহর কাছে দোয়া কবুল না হয়। এটা অনেক বড় প্ল্যান। এ প্ল্যান আজকে নয়, 100 বছর ধরে প্ল্যান হচ্ছে। আজকে উত্তরপ্রদেশের যে হাল দেখছেন, এর আগে উত্তরপ্রদেশে 3টে সেকুলার সরকার ছিল। আজকে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে 3টের মধ্যে একটা কেউ মুখ খোলে নেই। যে তিনজন ছিল সেই তিনজনকেও বিজেপি সাপোর্ট করে বসিয়েছিল। আপনাদের জানা না এসব তথ্য খুঁজুন। আজকেও যাদেরকে আমরা সেকুলার মনে করে ছুটছি, এদেরকেও বসিয়ে এদের দ্বারা হারাম খাইয়ে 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 আমাদের প্রথম ভেতরটা খারাপ করছে। তাই মলি সাহেব, আলেম সাহেব ভালো কথা বললে আমাদের পছন্দ হচ্ছে না, আমাদের পছন্দ হচ্ছে ইসলামের দুশ্মনের কথা বলিয়ে। লাস্টে একটা দিন দেখবেন ঠিক ওই উত্তরপ্রদেশের মতো সেকুলার চলে যাবে, কমনাল এসে হাজির হবে, তখন আমরা বিপদে পড়ব, একটা কেউ মুখ খুলবে না আমাদের হয়ে। তাই সময় থাকতে থাকতে নিজের কথা যদি নাও ভাবেন, নিজের বাচ্চাগুলোর কথা ভাবুন। একটু ছোট কর দোয়া, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমার ডিউটি যতটুকু আপনি বলাচ্ছেন আমি বলছি মালিক, চেষ্টা আমি করছি, কি ফাইসাল্লাহ হবে কি হবে এসব আমি কিচ্ছু জানি না মালিক, সব তো আপনি জানেন। আপনি বলেছেন বান্দা চেষ্টা তোর, কামিয়াবি আমার। অতএব আমার ডিউটি আমি পেয়েছি, সামনে বোঝাচ্ছি আপনার বান্দা বান্দিদেরকে। এখন কার নসিবে কি আছে, কে আমার কথা নেবে না কে গালিগালাজ করবে, সবটা আপনি জানেন। তবে মালিক আমার এই চেষ্টাকে আপনি কবুল করুন, আমার চেষ্টাকে আপনি কবুল করেন। আল্লাহ আমার নলেজ সিটিকে আপনি কবুল করেন।
আমার কওমের মানুষের ইমান ইজ্জতকে হেফাজত করেন, আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকাকে হেফাজত করেন, ওয়াকাফকে হেফাজত করেন, কেন্দ্র ও রাজ্যকে জালিম সরকারদের হাত থেকে হেফাজত করেন, বিশ্বের মোমেন মুসলমানদের উপর দয়া করেন, তামাম বিশ্বের মানবতা প্রেমিক মানুষের উপর দয়া করেন। আমার দেশের হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, মতুয়া, শিখ, পাঞ্জাবি সবাইকে আল্লাহ সবাই তো আপনার ভালো রাখেন, সুস্থ রাখেন, সবাইকে মানব বন্ধনে মিলেমিশে রাখেন। আয় আল্লাহ, আমার ছোট ভাই নওশাদ, সে মানুষের জন্য, ন্যায়ের জন্য, দেশের জন্য, সমাজের জন্য তাকে ন্যায় পরায়ণ নেতা বানাবেন, তাকে কামিয়াবি দেবেন, বিজয় দেবেন, তার রাস্তার কাঁটাগুলো পরিষ্কার করে দেবেন। আয় আল্লাহ, আমার নলেজ সিটিকে কবুল করুন। আমার আব্বা আম্মা, ভাই বোন, স্ত্রী বাচ্চা সকলের উপর দয়া করেন। আমার দাদা পীরের সিলসিলা আলেম উলামা, খলিফা, খলিফার আওলাদ, দাদা পীরের আওলাদ সবাইকে মিলে মিশে রাখবেন, সুস্থ রাখবেন, হকের ওপরে এক হওয়ার তৌফিক দেন, ন্যায়ের ওপরে এক হওয়ার তৌফিক দেন, মসজিদ মাদ্রাসা দিন ইসলাম জাতি কওমের মানুষকে বাঁচাবার জন্য এক হওয়ার তৌফিক দেন। এই মাদ্রাসাকে কবুল করেন। খাস করে আমার তিনটে হাফেজ সাহেব ভাই, আজ ভাইয়েরা আপনার পাক কালামুল্লাহ শরীফ পড়েছে, আল্লাহ ভাইদের এটাকে কবুল করে নিন, কিয়ামত পর্যন্ত স্মৃতিকে ভরে রাখার তৌফিক দেন। আল্লাহ কিয়ামতের দিন আল্লাহ কোরআনকে সাথে করে নিয়ে ময়দানে মাহশরে উঠার তৌফিক দেন। এবং এই তুলাবা ভাই এবং ইনাদেরকে যারা শিক্ষকতা করেছেন উস্তাদ হযরত, তিনাদেরকে আল্লাহ একসাথে জান্নাত যাওয়া নসিব করবেন। আল্লাহ যে যা আশালে হাত তুলেছে কবুল করেন। আল্লাহ সবার জন্য দোয়া চাইলাম। আমি অধম, আমার জন্য কি করব মালিক, আপনি আমার উপরে নারাজ হয়ে যাবেন না। আমার যদি চলার পথে কিছু ভুল হয়, ইচ্ছা হয় ইচ্ছায়, আল্লাহ আপনি তো দয়ালু, আল্লাহ আপনি আমাকে হেদায়েত করেন, হেফাজত করেন, মাফ করে দেন, রেগে যাবেন না মালিক। আপনি রেগে গেলে আমি ধ্বংস হয়ে যাব। আল্লাহ হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আপনি ছাড়া আমার কেউ নেই। আমি আপনার সাহায্য চাই, আপনার ভরসায় ঘুরি, আপনার হাওয়ালাই ঘুরি, কোথা না কোথা আপনি আমায় নিয়ে যান, সবটাই আপনার ভরসা, আপনার দয়াতে আমি ঘুরে বেড়াই। আপনি আমার উপরে নারাজ হয়ে যাবেন না। আপনি বড় দয়ালু, আপনি আমার প্রত্যেকটা ভুল পদক্ষেপ থেকে দূরে রেখে ন্যায়ের পথে চলার তৌফিক দেবেন। বারহাক কালমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম সালাম। হাতে মুসাফা কেউ করবেন না, মাইক যেতে দেবেন। ভাই মাইকটা ধরে, আমার কিছু রয়ে গেছে।
হ্যালো, কমিটির সদস্য এবং দায়িত্বশীল ভাইদেরকে অনুরোধ করব অনতিবিলম্বে ভাইজানের খিদমতের দায়িত্বে যারা আছেন যথাযোগ্য সম্মানের সঙ্গে আপনারা খিদমতের জায়গায় ফিরে আসুন। ভাইজানের খিদমতের দায়িত্বে যে সমস্ত যুবক ভাইয়েরা আছেন অবিলম্বে আপনারা ভাইজানের খিদমতে নিয়োজিত হয়ে যান। এখনই আজান হবে, আজান বাদ এই মজলিসেই এশা জামাত হবে, এশা নামাজ বাদ আবারও আমরা জলসার কাজ শুরু করব।
মেহেরবানি করে আপনারা জলসা ছেড়ে ইতি বিক্ষিপ্তভাবে মজলিসটাকে নষ্ট করবেন না। একান্ত প্রয়োজনে যদিও কেউ কোথাও কোনো প্রয়োজনে যান না।